سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى.
ভাবতে পারেন, পৃথিবীতে এমন একটি বই আছে যার একটা লাইনও লেখকের নিজের নয়, না কোনো মন্তব্য, না কোনো ব্যাখ্যা, না কোনো মতামত।
هذه السطر الأول مصحف الملك.
তবুও সেই বই কোরআনের এমন কিছু মুজিযা বা অলৌকিকত্ব তুলে ধরেছে যা প্রত্যক্ষভাবে প্রমাণ করে নিঃসন্দেহে কোরআন আল্লাহর বাণী এবং কেয়ামত পর্যন্ত কোরআন সংরক্ষণ করবেন আল্লাহ তাআলা নিজে। শুনতে অবাক লাগছে, তাই না? ভাবছেন এটি আবার কেমন বই, আর এটি লিখেছেনই বা কে? তাহলে চলুন আপনাদেরকে পরিচয় করিয়ে দেই সেই মানুষটির সঙ্গে যিনি এই অবিশ্বাস্য কাজটি করেছেন। সেই মহান ব্যক্তির নাম অধ্যাপক মুহাম্মদ মুস্তফা আল আজমি। তিনি একজন মুসলিম পণ্ডিত যিনি এমন এক গবেষণা করেছেন যা আগে কেউ কল্পনাও করেনি। তিনি রচনা করেছেন এক অনন্য গ্রন্থ, আরবিতে যার নাম আন-নাসসুল কুরআনিয়ুল খালিদ আবরাল উসুর, ইংরেজিতে the eternal Quranic text across the ages. বাংলাতে এর অর্থ দাঁড়ায় যুগে যুগে চিরন্তন কোরআনের পাঠ। এই বইতে তার নিজের কোনো শব্দ নেই, পুরোটাই শুধু কোরআনের পাণ্ডুলিপি নিয়ে এক নিখুঁত পরিসংখ্যান ভিত্তিক বিশ্লেষণ। মদিনা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই অধ্যাপক তার বইতে সূরা বনি ইসরাইল নিয়ে ওয়ার্ড বাই ওয়ার্ড বা শব্দে শব্দে তুলনা করেছেন। আধুনিক মুদ্রিত কোরআনের সঙ্গে গত চোদ্দ শতাব্দীর বিভিন্ন প্রাচীন পাণ্ডুলিপির চুলচেরা বিশ্লেষণ করেছেন। গবেষণায় তিনি ব্যবহার করেছেন আঠারোটি ভিন্ন সময়, অঞ্চল ও উৎসের পাণ্ডুলিপি, যার মধ্যে ছিল বার্মিংহাম, সানাআ, টোপকাপি, সামারকান্দ সহ বহু বিখ্যাত মুসহাফ, যেগুলোর কিছু আবার হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কার। ফলাফল এক কথায় অলৌকিক। তিনি প্রতিটি শব্দ তুলনা করেছেন। প্রথম লাইনে আধুনিক কোরআনের পাঠ, দ্বিতীয় লাইনে সেই পাঠের দাগহীন রূপ অর্থাৎ নুক্তা এবং এরাব বা জবরজের পেশ ছাড়া, আর তার নিচে রয়েছে অন্যান্য যুগের পাণ্ডুলিপিগুলোর একই শব্দ। বিস্ময়করভাবে দেখা যায় এতে একটি শব্দও বদলায়নি, না একটি শব্দ বাদ গেছে, না কোনো নতুন শব্দ যোগ হয়েছে। চোদ্দ শতাব্দী, অসংখ্য কপি, অসংখ্য সংগ্রাহক, ভিন্ন ভিন্ন দেশ, কাগজকালির ধরনও আলাদা, তবুও প্রতিটি শব্দ ঠিক আগের মতোই। এটাই নিখুঁত সংরক্ষণ, আর এটাই কোরআনের অলৌকিকতা।
এরপর অধ্যাপক আজমি তৈরি করেন একটি পরিসংখ্যান চিত্র, যেখানে দেখা যায় সব পাণ্ডুলিপির মধ্যে মিলের শতকরা হার। সবচেয়ে কম মিল পাওয়া গেছে ইবন আল বাওয়াবের মুসহাফে, বিরানব্বই দশমিক ছয় শতাংশ। আপনি হয়তো ভাবছেন শতভাগ মিল হল না কেন? উত্তর হল, এই পার্থক্য কেবল লিখন রীতির কারণে বা বানানের ক্ষেত্রে, অর্থের দিক থেকে নয়। যেমন ইংরেজিতে এই দুটো কালার শব্দের মানে একই, পার্থক্য শুধু বানানে। ঠিক তেমনি কোথাও আলিফ আছে, আবার কোথাও আলিফ বাদ পড়েছে। যেমন কোনো পাণ্ডুলিপিতে আকসা শব্দটি আলিফ দিয়ে লেখা হয়েছে, আবার কোনো কোনো পাণ্ডুলিপিতে আলিফ ছাড়া লেখা হয়েছে। যেমন সুবহানা শব্দটি এই দুইভাবেই লেখা যায়। একই রকমভাবে বারকনা, সামাওয়াত ইত্যাদি শব্দগুলো ভিন্ন ভিন্নভাবে লেখা যায়, কিন্তু সব ক্ষেত্রেই উচ্চারণ ও অর্থ একদম একই।
اللغتين العربية والإنجليزية. نلاحظ هنا سبحانه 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 سبحانه.
কোরআন মূলত একটি মৌখিকভাবে সংরক্ষিত গ্রন্থ, যা মুখে মুখে, পাঠে পাঠে, প্রজন্ম থেকে প্রজন্মে চলে এসেছে। আর এভাবেই সূরা বনি ইসরাইলের এক হাজার পাঁচশো উনষাটটি শব্দ চোদ্দ শতাব্দী পেরিয়ে আজ পর্যন্ত অপরিবর্তিত রয়ে গেছে। ভাবুন তো, এমন নিখুঁত সংরক্ষণ মানব ইতিহাসে আর কোনো বই বা কিতাবের পক্ষে সম্ভব? সম্ভব যে নয়, চলুন তার একটি উদাহরণ বা দৃষ্টান্ত দেখে আসি। যুক্তরাজ্যের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও গবেষক পিটার গারি সম্প্রতি বাইবেলের গ্রিক পাণ্ডুলিপি নিয়ে একটি গবেষণা করেছেন। The number of variants in the Greek New Testament, a proposed estimate শিরোনামে প্রকাশিত ওই গবেষণায় বলা হয়, পিটার গারি মাত্র তিনশো পঞ্চাশটি পাণ্ডুলিপি তুলনা করে পেয়েছেন পাঁচ লক্ষাধিক পার্থক্য। ভাবতে পারেন, একই গ্রন্থের মধ্যে প্রতিটি শব্দে গড়ে পাঁচ থেকে সাতটি ভিন্নতা। দর্শক, এই তথ্যগুলো যখন আপনি জানবেন তখন কোরআনের সংরক্ষণ সত্যিই আপনার কাছে আরও অলৌকিক মনে হবে। আর তাই এই ভিডিওর সবচেয়ে সুন্দর সমাপ্তি হতে পারে আল্লাহ তাআলার এই বাণী দিয়ে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি আর আমি তার সংরক্ষক। Talha Ibne Reza, news twenty four.